অবস্থায় সুখে দুঃখে আল্লাহ তাআলার রাস্তায় দান করে, আল্লাহ তাআলার রাস্তায় খরচ করে, এটা হলো মুত্তাকি। আল্লাহ তাআলার মুত্তাকি বান্দাদের সিফত হলো সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল অবস্থায় আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করা। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে দুনিয়ার বুকে মসজিদ নির্মাণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য বালাখানা তৈরি করবেন। সুবহানাল্লাহ। তো মুহতারাম হাজিরিন, হারুনুর রশিদ যে তিনি একজন বাদশা ছিলেন, তিনি বলেছিলেন যে আমি একটি মসজিদ নির্মাণ করব, কিন্তু এই মসজিদের মধ্যে কেউ কোনো কিছু দান করতে পারবে না, আমি একাই এই মসজিদ নির্মাণ করব। তো তিনি যখন এই ঘোষণা দিলেন, তখন কেউ আর মসজিদের মধ্যে দান করার মতো সাহস পেলেন না। তখন তিনি একাই মসজিদ নির্মাণ করতে শুরু করলেন। তেনার একার সম্পদ দিয়ে, টাকা পয়সা দিয়ে মসজিদ নির্মাণ শুরু করলেন। এক পর্যায়ে মসজিদ নির্মাণের কাজ শেষ হয়ে গেল। মসজিদের মধ্যে তিনি বলেছিলেন যে আমি মসজিদ নির্মাণ করে দেব এবং তোমরা মসজিদের মধ্যে নামাজ পড়বে। মসজিদ নির্মাণ হয়ে গেল, মসজিদের মধ্যে নামাজ পড়া শুরু হয়ে গেল। একদিন তিনি স্বপ্নের মধ্যে দেখলেন যে আল্লাহর ফেরেশতা তাকে ডাকতেছে যে হারুন, তুমি আসো, যে তুমি তো দুনিয়ার বুকে আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে দুনিয়ার বুকে মসজিদ নির্মাণ করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করেছে, চলো তোমাকে বালাখানা দেখাইতে নিয়ে যাব। যখন ফেরেশতা তাকে সেখানে নিয়ে গেল, তখন দেখলো যে জান্নাতের মধ্যে তার জন্য একটা বালাখানা তৈরি হয়ে আছে। সুবহানাল্লাহ। তো সে দেখতেছে যে তার জন্য একটা বালাখানা তৈরি করা হয়েছে, তার পাশেই আরো একটি বালাখানা তৈরি করা।
সে ভাবতেছে হয়তো এটাও আমার জান্নাত, এটাও আমার বালাখানা হবে, কারণ আমি তো আল্লাহ তাআলার জন্য মসজিদ নির্মাণ করেছি। যখন ওই বালাখানার গেটের মধ্যে তিনি গেলেন, তখন তিনি দেখতে পেলেন যে ওই বালাখানার গেটের মধ্যে তার নাম লেখা নেই, অন্য একজন ব্যক্তির নাম লেখা। তখন তিনি তখন ওই গেটের যে দারোয়ান ছিল, যে ফেরেশতা ছিল, তখন তিনি বললেন যে এই জান্নাত তোমার জন্য নয়, যে মসজিদ নির্মাণকালে এক ব্যক্তি ওই মসজিদের মধ্যে কাজ করেছিল, ওই বালাখানা হলো ওই ব্যক্তি। তখন তিনি চিন্তা করলেন যে আমি তো মসজিদের যত কিছু ব্যয় হয়েছে, যত কিছু খরচ হয়েছে, সবকিছু তো আমার টাকা পয়সা দিয়ে হয়েছে। তখন তিনি মসজিদের মধ্যে যারা কাজ করেছিল সকলকে তিনি তেনার বাসাতে দাওয়াত দিলেন এবং দাওয়াত খিলানোর পর তিনি লোকদের উদ্দেশ্যে জিজ্ঞেস করলেন যে তোমাদের মধ্যে কি আহমদ নামে কোনো ব্যক্তি আছে কি? তখন একজন হাত তুলে হাত তুলল এবং বলল, জি আমি আছি। তখন তিনাকে বলল যে আমি জান্নাতের মধ্যে দেখলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য একটা বালাখানা তৈরি করেছে এবং আমার পাশেই তোমার জন্য একটা বালাখানা তৈরি করেছে, এর কারণ কি? তুমি কিভাবে জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করলে? মসজিদ নির্মাণের কাজে তো আমি সব টাকা পয়সা খরচ করেছি, তুমি কিভাবে জান্নাতের মধ্যে বালাখানা তৈরি করলে? তখন তিনি বললেন যে বাদশা, আপনি তো প্রথমে বলে দিয়েছিলেন যে মসজিদ নির্মাণে কেউ কোনো দান করতে পারবে না, সবকিছু আমি করব। তো আপনার এই কথার ভয়ে আমি তো দিনে কোনো কিছু দান করতে পারি না। তো আমার বাপ দাদা যখন আমাদের বাড়ির মধ্যে যখন কুয়া খোঁড়ে, তখন তার মধ্যে তিনটা পাথর পেয়েছিল, যে পাথরগুলো আপনার মসজিদের মধ্যে যে পাথর লাগানো হয়েছে সেই পাথরের মধ্যে ছিল, পাথরের মধ্যে ছিল। কিন্তু আমি দিনের বেলায় তা সাহস পাইনি, কিন্তু রাতের অন্ধকারে আমি এই পাথরগুলো আপনার মসজিদের পাথরের সঙ্গে মিলিয়ে দিয়েছি এবং আল্লাহ তাআলার দরবারে চোখের পানি ছেড়ে দোয়া করেছি, হে আল্লাহ, আমি তো আপনার মসজিদের নির্মাণের জন্য এই তিনটি পাথর দান করলাম, আল্লাহ আপনি এর জাযা আমাকে জান্নাতের মধ্যে দান করিয়েন। তো আল্লাহ তাআলা তার এই দানটা কবুল করে নিয়েছে। যে হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে, যে মসজিদ তো কোনো ব্যক্তি, সবাই তো পুরো মসজিদ তো একাই কেউ নির্মাণ করতে পারবে না। এই হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে মসজিদের নির্মাণ কাজে কেউ যদি কোনো কিছু দান করে, এই বদলাতে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য একটা বালাখানা তৈরি করবে। সুবহানাল্লাহ। তো মুহতারাম।